দেখ পিনের ডিব্বা ইমোট দেয় দেখ।
এ ও ইমোট দেয় দেখ, এ ও ইমোট।
কেমন আছো বন্ধুরা? ভিডিও শুরুটুক দেখে তো কিছুই বুঝতে পারলে না, কিছুই মাথায় আসেনি, তো মাথায় ঢুকিয়ে দিচ্ছি। আসলে এই ভাইটি আমাদেরকে কাস্টম চ্যালেঞ্জ করছে, কাস্টম চ্যালেঞ্জ করে আমাদেরকে সবাইকে মেরে ইমোট দিছে। তো ইমোটের বদলা তো ইমোট দিয়ে নিতে হয়, তাই না গাইস? তোমরা কি বলো, তোমরা কি করতে? তো দেখো এদেরকে কিভাবে ইমোট দিয়ে মারি, আর কাস্টম রুম শেষে আমাদের লবিতে এসে কি বলে সেটাও দেখো ভাই। সত্যি কথা বলতেছি, প্রচুর মজা আছে ভিডিওতে, তো দেখতে থাকো শেষ পর্যন্ত।
अभी मजा आएगा ना भिड़ो।
First blood.
कैसा लगा मेरा मजाक?
Double kill. First blood. Double kill. Triple kill.
هكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته هكر.
তো দেখলে তো গাইজ ম্যাচে কি হয়েছে, তো চলো এখন ওরা কি বলে তাই শুনবা, চলো।
ভাই কি বলবো, আমার এত নেট খারাপ ভাই, এত মোবাইল ডিস্টার্ব দিতেছে, মোবাইলে নাকি চার্জ নেই, এটা ডিস্টার্ব, মোবাইল ল্যাগ মারতেছে, হেডশট লাগতেছে না।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
নেক্সটে তোমার সাথে আমি খেলবো না। হ্যাঁ।
তো এই ছিল আজকের মতো ভিডিও বন্ধুরা। তো ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, আর তোমাদের সাথেও কি এমনটা হয় নাকি অবশ্যই কমেন্টে বলে দিয়ে যাবা। তো আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ বন্ধুরা।